আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। সো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা বিআর ম্যাচ খেলতে চলেছি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে। সো বিআর ম্যাচ আমরা স্টার্ট করে দিয়েছি। আমরা নেমে যাচ্ছি রিম নামে, কিন্তু ভাই আজকাল রিম নামে এই টাইমে আবার কে মেসেজ দেয় ভাই। আজকাল রিম নামে আর কোনো প্লেয়ার নামছে না ভাই। আমরা নামে লুট টুট করি, লুট টুট করার পর আপনাদের সাথে দেখা করছি। আর সবাই ভিডিওটি নতুন হয়ে থাকলে প্লিজ ভাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও না ভাই প্লিজ, মানে কি আর বলবো, সাবস্ক্রাইবটা করো। আর আমরা আজকের ম্যাচে আমরা দেখা যাক কয়টা কিল করতে পারি। সো আমাদের লুট টুট করা শেষ। তো এখন আমাদের লুট করে আমরা ক্লক টাওয়ারের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখা যাক ক্লক টাওয়ারে কি কোনো এনিমি আছে। আমি একটু মুখ দেখে নিলাম। তো আমি এখন ক্লক টাওয়ার ম্যাপে দেখতে পেয়ে গেছি যে ক্লক টাওয়ারে এনিমি আছে। সো যাই হোক, তো আবার একটা ক্লক টাওয়ারে একটা ফায়ার দিলাম, কিন্তু গ্লোয়াল ফেলে দিয়েছে। তো আমি এখন বললাম যে তুই ওই দিক দিয়ে রাশ দে, আমি এই দিক দিয়ে রাশ দিচ্ছি। তো এখন একটা কাহিনী ঘটে, এনিমিদের উপর যা অত্যাচারটা আমি করি না। দেখো আমি এখানে সিম্পলি বসে আছি ভাই। তো কোথা থেকে আমি এখন উপরে উঠতে যাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে যে না, এখন উপরে ওঠা খুব রিস্কি হয়ে যাবে, তো একটু পরে উঠি। তো নিচে থেকে যখন আমার টিমমেট আমাকে ডাক দিয়ে বললো, মানে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ডাক দিয়ে বললো যে উপরে আসো, একটা এনিমি আছে। তো আমি এই সাইড দিয়ে যাই, তো ওই সাইডে দিয়ে দেখো সামনে একটা এনিমি। আমি যখনই ওকে ড্যামেজটা দিই, আমার গুলিটা তখন রিলোড নিয়ে নেয়, আমার কিলটা আকাশ ভরা তারা করে দেয়। সো আকাশ ভরা তারা করে দেওয়ার পর আমরা দেখি যে মেডিটেরি করে ফেস টেস্ট রিপেয়ার করে দেখা যাক এই রাউন্ডে এরপরে আবার কি হয়। দাঁড়া, ও আমরা এখানে আরো একটু ভালো লুট টুট করে লুট করে আবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। নিচে এসে লুট করে সুন্দর করে মানে স্কারটা ম্যাক্স করে নিই। তো এই সাইড থেকে আমার টিমমেট বলছে যে গাড়ি আসছে, ওরে দেখো। তো আমি এখন গাড়িটা ঠিক দিকে বুঝতে পারিনি, তারপরে ম্যাপে তাকায় দেখি যে এদিকে, কিন্তু দেখা যাচ্ছে ও সরাসরি ক্লক টাওয়ারের উপরে। তো এখন দেখো আমি আমার টিমমেটের কিলটা হয়ে দিয়েছি, একটাকে তো ডাউন করে দিয়েছি, কিন্তু আরেকজন আমার টিমমেটকে আকাশ ভরা তারা করে দিয়েছে। তো দৌড়ে যায়, একে টিমটা ওয়াইপ আউট করে দিলাম। আর আমার টিমমেট বলছে ভাই আমি তোর একটা কিল চুরি করছি, তুই আমার দুইটা কিল চুরি করবি? তো বলছে তুই আকাশ ভরা তারা হয়ে গেলে আমার কি দরকার, আমার কি দোষ? তো আমি এখানে, বাট এটা তোমার জন্য ছিল না, এটা ওই এনিমিদের আমার খেলা দেখছিল, এই কারণে আমি এনিমিদেরকে দিলাম। আর এখানে আবার লুট টুট করে আবার যাচ্ছি আমরা সামনে সামনে। লুট টুট করে আমরা যখন বাইরে আসি তখন টিমমেট আমাকে বলে গাড়িটা ফাটিয়ে দিতে, আমি গাড়িটা ফাটিয়ে দিলাম। তো এইখানে একটা কাহিনী হয় ভাই, দেখো তোমরা ভালো করে দেখতে থাকো। তো আমরা যাচ্ছিলাম ফ্যাক্টরির দিকে, কিন্তু আমি দেখি যে পিছন থেকে একটা গাড়ি আসছে, আমি ওখানে হুদাই একটা রাশ দিয়ে দিলাম। তারপর সে আমাকে ড্যামেজ দিয়েছে, আমি তার চেয়ে আমার একজনকে 18 ড্যামেজ দিলাম, কিন্তু কাজ হলো না। কিন্তু আবার এখানে সে দেখি যেখানে হাতা মেরে রেখে দিচ্ছে, বাহ। তারপর আমি ইয়ে দিয়ে এত বাহ, আমার কিলটা কি সুন্দর করে চুরি করলো ভাই। সো যাই হোক, তো আবার এখান থেকে আমাকে MA2B দিয়ে মারছে, আমি একটু ব্যাক করে দেখি ইনহেলার টিনহেলার খাইয়ে তারপরে আমি ওকে দিচ্ছি একটা রাশ, কিন্তু দেখো ওরে কি মানে মাইরটাই না দিছি, কিন্তু কিলটা অবশেষে ওরই হলো। কিন্তু এই ডান সাইড থেকে আবার আমাকে এমন মাইরটা না দিছে ভাই। তো আমি এখন বলতেছি ডান সাইডে একটা দেখ, ডান সাইডেরটাকে তুই দেখ। আর আমি এখান থেকে একটু ইয়া করছিলাম গাছের কভারে, আমার কাছে গ্লোয়ালও ছিল না। তো গাছের কভার থেকে আমি একটু সুন্দর করে কি টুকি টুকি দিই, কিন্তু এই সাইড থেকে কোনো বানর একটা আসে আমাকে, মানে বানর বললে ভুল হবে, হ্যাঁ এনিমি। তো এই সাইড থেকে দেখি একটা নামে, কিন্তু ওকে আমি স্কার দিয়ে হেডশট তো মারিনি, সব বডি শট দিয়ে মেরে দিয়েছি। তো যাই হোক, এটাতে কিছু মনে করো না, কারণ সবসময় কি আর হেড লাগে। সো কি আর বলবো, আমার টিমমেট বলছে যে এই সাইড থেকে আসছে, তুই দেখো। আর আমি ওকে সুন্দর করে ড্যামেজ দিতে চাই, দেখি বাহ কিলটা অনেক সুন্দর চুরি। কিন্তু এখানে বলছে যে এখানে অনেকগুলো স্কোয়াড, তুই আমাকে বাঁচা। তো আমি এখন দৌড়ে চলে যাই, একটাকে ক্লিয়ার দিয়ে দিই, আর দ্বিতীয়টাকে সুন্দর করে আমার রিলোড দিতে লাগে, আর এইভাবে তাকে মেরে দিই। সো এখন আমাদের একটু ভুলের কারণে আমরা ম্যাচটা পাইলাম না। সো দেখো যাই, সো এই সাইড থেকে দেখি যে একটা মনস্টার আসছিল। সো মনস্টারকে আমরা ফাটানোর ট্রাই, কিন্তু ট্রাই মানে ভাই মনস্টার ফাটিচ্ছে না, ওই দেখি যে একদম ক্লক টাওয়ার ভিতরে চলে যাচ্ছে। আমি ওর গাড়িটা ফাটানো নিয়ে ব্যস্ত, আর ওইদিকে মানে মারা, মানে ওই টিমমেটকে মারা নিয়ে ব্যস্ত। কারণ আমি এদিকে গাড়িটা ফাটিয়ে দিলাম কেন, দেখো যখন ওর রিভাইভ বা কিছু একটা কেনাকাটা করতে গেছে অথবা সে রিভাইভ দিতেই গিয়েছে, তখন আমরা কি করব, তার গাড়ি যদি নিয়ে থাকে তাহলে গাড়িটা ফাটাই দিব, এটাই হচ্ছে আমাদের ইয়া। তারপরে দেখি যে সামনে থেকে অনেক মানে ফাইট হচ্ছে। তো তখন আমার টিমমেট ডাক দিল যে দেখো এই সাইডে আছে, তুমি একে দেখো, ওই দেখো বের হয়েছে ওই। তো এখন আমি কি করি, একটা বোকামোর কাজ করে দিই যে যখনই আসে তখন আমিও নিচে লাফ দিয়ে দিই, আর দেখি যে এই সাইডে একটা এনিমি, কিন্তু এই সাইড থেকে আমাকে অনেক মারছিল। তো আমি কোনো মতো মেডিটা করে এইখানে দেখি যে আরেকটা এনিমি, একে ড্যামেজ দিই, কিন্তু আমার রিলোড সবসময় চলে আসে। কিন্তু এই জায়গায় আমি আকাশ ভরা তারা ফুঙা মারা, সরি, মানে দেখ কি মুখ দিয়ে বেরোচ্ছে ভাই। তো যাই হোক, আমার টিমমেট কিন্তু এখানে অনেক ভালো খেলে, তোমরা যাই বলো না কেন, ও মুভমেন্টের কাছে মানে মুভমেন্ট বলতেছে না, ওর মুভমেন্ট খুব কম। কিন্তু এইখানে দেখো একটা ভুল করে বসে যে এখানে মেডি করতে বসে, কিন্তু জোন চলে আসায় সে মেডিটা ভালো করে আর ও সামনে থেকে ইয়া দেওয়ার পর ও এখানে প্যাক করে ফেলে, কারণ উপর থেকে দেখো ওরা কি সুন্দর করে মেরে দিবে। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Bye bye.